না না, হৃদয় এখন লেখাপড়া করছে, তাই করুক। হৃদয়ের যদি মেয়েটিকে পছন্দ হয়ে থাকে বিয়ে তো পরেও হতে পারে, এখন এসবের দরকার নেই।
কিন্তু বাবা।
আহ, বলেছি তো, এখন এসবের কোনো দরকার নেই।
বাবা,
বাবা, হৃদয় যখন মেয়েটিকে পছন্দ করেছে একবার গিয়ে দেখেই এসো না।
না মা না, এ বাড়িতে তোর বিয়ের আগে আর কোনো বিয়েই হতে পারে না।
বাবা, আমার জন্য এসব কথা তুমি আর কোনোদিন মুখে এনো না, তাহলে আমি ভীষণ কষ্ট পাবো।
বুবু, এসব কথা বলছো কেন?
মেয়েরা বিয়ে করে স্বামীর ঘরে যায় সংসার সাজাতে, স্বামীর সেবা যত্ন করতে, যা আমার পক্ষে কোনোদিন সম্ভব না। কারণ কারণ আমি যে অন্ধ।
এটা তোমার ভুল ধারণা বুবু। অন্ধ মেয়েরা কি স্বামীর ঘর করছে না? তোমার মতন এমন অনেক মেয়ে আছে যারা বিয়ে করে স্বামীর ঘর করছে, স্বামীর সেবা যত্ন করছে।
হ্যাঁ, অন্ধ মেয়েরাও স্বামীর সেবা যত্ন করতে পারে, কিন্তু সব পাড়ার মধ্যে সফলতা নেই। কারণ একটি অন্ধ মেয়ের বিয়ে হলে তার সাত জাগে ক্ষণিকের জন্য হলেও তার সংসারটাকে দু চোখ ভরে দেখা, সাত জাগে স্বামী নামের মানুষটি কেমন একবার দেখা, কিন্তু কিন্তু পারে না। আর না পারার যন্ত্রণা যে কত কঠিন, যাদের চোখ আছে তা তারা তারা কোনোদিন বুঝতে পারে না। আমাকে তোমরা আর কোনোদিন এসব কথা বলবে না।
বেশ, বলবো না, তবু তুই আর কাঁদিস নে মা, তোর কান্না যে আর সহ্য হয় না মা। ঠিক আছে, তুই যখন বলছিস আমি কালই মেয়েটিকে দেখে আসবো।
হ্যালো, রানা বলছি।
শোনো, বাবা লিপিকে দেখতে আসছেন
কবে?
কাল।
আচ্ছা বেশ, তাহলে আমি বাবাকে কথাটা বলে রাখবো। এবার এবার একটা জিনিস দাও যেন রাত্রে শান্তিতে ঘুমোতে পারি।
কি দিলাম?
বাবা, তোমাকে একটা কথা বলতে এসেছিলাম।
কি কথা?
কাল আজমল সাহেব তার ছেলের জন্য আমাদের লিপিকে দেখতে আসবেন। ছেলেটা লিপির সঙ্গে পড়াশোনা করেন।
লিপিকে দেখতে আসবে? কিন্তু লিপির এখন বিয়ে।
বাবা, ওনাকে আসতে দাও, তুমি অমত করো না।
লিপিকে যখন দেখতে আসতে চাইছে আসুক না।
ঠিক আছে, তুই যখন বলছিস আসুক।
আচ্ছা।
যা বাবা, তুই এখন ঘুমোগি যা।